বিয়াল্লিশ নম্বর, একটি নার্সারিতে ষোলো জাতের ফুল আছে, চার ভাগের এক অংশ জাতের পাঁচটা করে এবং চার ভাগের তিন অংশ জাতের চারটি করে গাছ আছে, সর্বমোট কতটি গাছ আছে? তার মানে একটা নার্সারিতে ষোলো রকমের ষোলোটা জাতের ফুল গাছ আছে, তার মধ্যে চার ভাগের এক অংশ হচ্ছে এক ধরনের জাত, যাদের সংখ্যা কয়টা দেখেন, এখানে হচ্ছে ষোলো জাতের ফুল গাছ আছে। এই ষোলো জাতের চার ভাগের এক অংশ কয়টা? চারটি জাত, মানে চারটি রকমের। আর ষোলো ভাগের চার ষোলো এর চার ভাগের তিন অংশ হচ্ছে বারোটি জাত, ঠিক আছে? তার মানে হচ্ছে চারটি জাত ধরলাম আমরা, ধরেন একটা ধরলাম এ, একটা বি, একটা সি, আর একটা হচ্ছে কত ডি। মানে এখানে হচ্ছে চারটি জাত, চার ভাগের এক অংশ মানে হচ্ছে এখানে চারটি জাত আছে, চারটি জাতের ফুল। এই প্রত্যেকটা জাতের ফুল হচ্ছে পাঁচটা করে, আবার এটা হচ্ছে পাঁচটা, এইটা হচ্ছে পাঁচটা, এটা হচ্ছে পাঁচটা, এটা হচ্ছে পাঁচটা। তাহলে জাত আছে চারটা, আর প্রত্যেকটা পাঁচটা করে যদি হয় তাহলে মোট গাছের সংখ্যা হচ্ছে এখানে চার ইন্টু পাঁচ সমান হচ্ছে বিশটি। তাহলে এখানে গাছের সংখ্যা কয়টা? বিশটা, ঠিক আছে? আচ্ছা, এরপরে এখানে আছে বারোটি জাত, বারোটি জাত। এখন বারোটি জাত বিভিন্ন জাতের ফুল তো, তো আমি একটা ধরে নিলাম এক হচ্ছে এক ধরনের জাত, দুই হচ্ছে আরেক ধরনের জাত, এভাবে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এখানে বারোটা জাতের ফুল গাছ আছে। এই প্রত্যেকটা জাতের ফুল হচ্ছে আবার কয়টা করে? চারটা করে। মানে এক হচ্ছে এক ধরনের জাত, এটা হচ্ছে আমাদের আবার চার চারটা গাছ, এই জাতের ফুল হচ্ছে আবার চারটা, এরপর প্রত্যেকটা চারটা করে। জাত আছে হচ্ছে বারোটা, আর প্রত্যেকটা আছে আবার কয়টা কয়টা করে? চারটা করে। তাহলে এখানে আছে মোট গাছের সংখ্যা হচ্ছে আটচল্লিশটা। তাহলে এই বাগানে এই বাগানে সর্বমোট কতটা গাছ আছে? তাহলে আমরা সর্বমোট গাছের সংখ্যা পাইলাম এখানে হচ্ছে চার ভাগের এক অংশ যেগুলা নিছিলাম এগুলার মধ্যে হচ্ছে মোট পাচ্ছি বিশটি গাছ, প্লাস এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে আটচল্লিশটা গাছ, আটচল্লিশটা। তাহলে এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে এখানে হবে আটষট্টিটা গাছ, বোঝা গেল? এর পরেরটা তাহলে এটা তো আমরা বুঝতে পারছি।